হ্যালো এভরিওয়ান, এইবার তৌহিদ আফ্রিদির সেই বন্ধু বা যাকে এতক্ষণ চামচা বলে অনেকে ভিডিও বানিয়েছে, সেই রাহির কল রেকর্ড ভাইরাল। তাও সেই কল রেকর্ড শোনা গেল হৃদয় আহমেদ শান্তর ফেসবুক আইডি থেকে। তো চলুন সেই কথাটা তৌহিদ আফ্রিদিকে আসলে কি সে ধরিয়ে দিয়েছে নাকি এখানে অন্য কোনো প্ল্যান ছিল, তার সরাসরি কল রেকর্ড শুনলেই বুঝতে পারবেন।
ভাই আপনি কি ভাই আমি কি হাগল? আই তো আজকে এক সপ্তাহ ধরে আমি সিআইডির আন্ডারে, আমি যদি হেরে ধরাই দিতাম তাহলে তাই প্রথম ধরিয়ে আমি যে এক সপ্তাহ ধরে আর সিআইডি আটকে রাখছে, সিআইডির আন্ডারে, সিআইডি আর চোখে চোখে রাখছে, তো তো হেকতে ধরা খাই যাইতো। আমার লগে এর লগে তো কোনো
ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু শোনা গিয়েছে রাহি বলছে তাকেই নাকি সাত আট দিন সিআইডির আন্ডারে আটকানি আটকা রাখা হয়েছে। সেখানে তো রাহির সাথে তৌহিদ আফ্রিদির দেখাই হয়নি আট নয় দিন। আরও শোনা যাক।
যোগাযোগ না। আমারে তো ধরছে হের বাপের যেদিন ধরছে আমারে হে দিন হের বাপের আগে আমারে ধরছে, প্রথমে ধরছে আমারে আর আঙ্গ সজল বাইরে। কথা বুঝছেন ভাই? মানে এসব মিথ্যাচার কেন যে চালায়, আল্লাহর গজব পড়বে এখন তার উপরে। মানে নিউজ এত খারাপ ভাই, আর কাছে না জিগে না হুঙ্গা হেগুন তার নিউজ করি এলা নিজে নিজে কি আল্লাহর গজব।
ভিউয়ার্স দেখেন, রাহি বেচারার আসলে এখানে কোনো হাতই নাই, তো জনগণের নিউজ বানিয়ে ফাটাই ফেলতেছে, সেখানে রাহি কোনো কিছুই করেনি। আর সেই মেসেজ বা কল রেকর্ড বা ভয়েস রেকর্ডটা শুনতে পারছি আমরা হৃদয় আহমেদ শান্তর কাছ থেকে। তো হৃদয় আহমেদ শান্ত তার এই ফেসবুক পেজে আপলোড করেছে এটা, এবং সেখানে কিন্তু ইতিমধ্যে অনেকেই কমেন্ট করছে যে যারা যারা আত্মবিশ্বাস আছে তারা বলছে যে আমরা জানতাম রাহির এইটাতে কোনো হাত নেই, এবং রাহি এটাও বললো রাহির বাসাতে নাকি তৌহিদ আফ্রিদি যায়ও নাই, তৌহিদ আফ্রিদির সাথে কোনো যোগাযোগ নাই রাহির প্রায় এক সপ্তাহের উপরে। যেদিন তৌহিদ আফ্রিদির বাবাকে গ্রেফতার করা হয়েছে সেই দিন রাহিকেও সিআইডি ধরে নিয়েছে এবং তাদের আন্ডারে এতদিন রাফি ছিল, রাহি ছিল সরি। তো ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আমরা পুরা নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে যে রাহি তৌহিদ আফ্রিদিকে ধরিয়ে দিয়েছে, তার বাসাতে গিয়েছে, তিনি সব লিঙ্ক ভাইরাল করেছে। কিন্তু এই নিউজটা যে কত পরিমাণের ভুয়া তা আমরা এইমাত্র প্রমাণ পেয়ে গিয়েছি। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, রাহি কি আসলে সত্য বলছে নাকি মিথ্যা বলছে? এখনও কনফিউজ লাগলে আপনাদের মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন। ধন্যবাদ।